হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আপনাদেরকে থিম দেখাবো, আপনারা একটি থিম ডাউনলোড করবেন ফ্রিতে, বিনামূল্যে। তো বিনামূল্যে তো আপনার ওয়েবসাইট তৈরি করছেন, তো একটি বিনামূল্যে তো আপনার থিম লাগবে। তো এই জন্য আমি আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো কোথা থেকে থিম ডাউনলোড করবেন এবং সেই থিমটা কীভাবে আপনার ওয়েবসাইটে সেট আপ করবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটি যারা এখন ক্লিক করে দেখতেছেন, তো এই ভিডিওটি দেখার আগে আগের একটি Video তৈরি করেছি, সেই ভিডিওটি আপনারা দেখে আসুন। উপরে দেওয়া আই বাটনে সে ভিডিওর লিঙ্কটি দেওয়া আছে, এখানে ক্লিক করে দেখতে পারেন, অথবা আমার ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন।
তো ভিউয়ার্স, আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনাদের তো একটা থিম লাগবে। তো থিমটা কি? থিম হচ্ছে আমার যে আগের ওয়েবসাইটটা আছে এটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখুন, নর্মালি একটা ওয়েবসাইট যখন থাকে এটা হচ্ছে এরকম নর্মালি থাকে, এটাকে কাস্টমাইজ করতে হবে। তো আমার যে ওয়েবসাইটটা আছে এটা কিন্তু আমি কাস্টমাইজ করে নিয়েছি। এই যে এখানে দেখুন সব কিছু আপনার হোম, এই অ্যাবাউট মানে এখানে দেওয়া আছে, তারপর হচ্ছে আমার ছবি দেওয়া আছে, আমার যে নাম দেওয়া আছে, এই যে উপরে যে আমার সুন্দর একটা নাম সিলেক্ট করছি, আমার যে ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে, আমার লোগো দেওয়া আছে, আমার এখানে একটা Video দেওয়া আছে, সবগুলো Video কোন জায়গায় সুন্দর করে বসছে এখানে দেখুন দেখা যাচ্ছে মোস্ট পপুলার ট্যাগ দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার পাওয়ার্ড বাই আমার যে নাম দেওয়া আছে, তারপর হচ্ছে আমার যেখানে মোস্ট পপুলারগুলো আছে সেগুলো শো করতে আমার এখানে আপনার হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট আস, মানে সব কিছুই আপনাদেরকে আমার যে সাইটটা আছে এখানে দিয়েছি। তো এই সম্পূর্ণ ডিজাইনটাই হচ্ছে একটা থিমস। তো একটা থিমসের আন্ডারে কিন্তু এই ডিজাইনগুলোর স্টেপ বাই স্টেপ রয়েছে। তো আমরা এখন আমাদের যে এই আমাদের যে ওয়েবসাইটটা আছে, আমাদের যে আমরা যে আগামী ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা ওয়েবসাইট তৈরি করেছি, ওই ওয়েবসাইট তো একদম কোনো রকম আপনারা যদি এভাবে যদি Video আপলোড করেন মনে হয় না সুন্দর দেখা দিবে, আপনাদের নিজের কাছে খারাপ লাগবে। যদি এভাবে রেখে দেন তাহলে কিন্তু আপনার যে ট্রাফিকগুলো আছে এখানে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তো সেই জন্য আমাদের কী করতে হবে, একটা থিম লাগবে। তো থিমের জন্য আমরা চলে যাব একটি ওয়েবসাইটে, সোরা সোরা টেমপ্লেট, সোরা টেমপ্লেট। তো সোরা টেমপ্লেটে আমরা ক্লিক করার পর এখানে আমাদের একটা ওয়েবসাইট চলে আসবে। তো এই ওয়েবসাইটে এখানে দেখুন অ্যাভেলেবেল সব থিম দেওয়া আছে, এখানে দেখুন দেওয়া আছে, এখানে আপনার ছবি আছে, তারপর হচ্ছে অ্যাভারেজ, তারপর জবের আপনার যে আপনার যে সাইটটা আছে সেটা কি যেরকম হতে পারে। তারপর এখানে আমরা ক্লিক করে দেবো। তারপর এখানে দেখুন এনজিও ব্লগ আছে, তারপর সাইবার বোর্ড, সাইবোর্ড আছে। তো আপনার যে মুভি ক্লিপগুলো আছে এখানে আপনি মুভি ক্লিপগুলো এখানে দেখাতে পারবেন। তো এখানে যে আমি এখন বর্তমান যে থিমটা ইউজ করছি এটা হচ্ছে এই থিম। তো তারপর একটু আমরা পিছনে ক্লিক করে দেখি এর থেকে ভালো থিমগুলো পাওয়া যায় কিনা। দেখি এখান থেকে থিমগুলো পাওয়া যায় কিনা, সুন্দর সুন্দর থিমগুলো আমরা এখান থেকে কালেক্ট করে নেব। তো জব পোর্টাল, তো জব পোর্টাল আপনাদের ওয়েবসাইটে যদি কোনো জব নিয়ে কাজ করেন তো সেটাও আপনার ভালো হয়, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে আপনার যে যে দেওয়া আছে নিয়েও, তো আমরা এখান থেকে এটা নিয়ে দেখি এটা কেমন হয়। তো আমরা এটা ভিউ লাইভে দেখি, আমাদের যে আমরা যেহেতু টেমপ্লেটটা ইউজ করব, থিমটা ইউজ করবো, তো এটা থিমটা কীরকম হতে পারে। তো এটা হচ্ছে যে থিম, থিমটা হচ্ছে এরকম হবে।
সুন্দর একটি থিম, এটাও কিন্তু খারাপ না, সুন্দর একটি থিম। এই দেখুন দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে এখানে, ভালোই খারাপ না। তো আমরা এই থিমটা দেখে নিতে পারবো। তো আমরা এটা ডাউনলোড করব। তো আপনারা চাইলে এখান থেকে আরও আপনার থিমগুলো আছে এখান থেকে আপনারা ওইখান থেকে আপনার দেখে দেখে তারপরে নিতে পারবেন। তো আমরা এখন এখান থেকে আরেকটা, তো আরেকটা জিনিস দেখুন, এখানে ফ্রি ভার্সন আছে, প্রিমিয়াম ভার্সন আছে। ফ্রি ভার্সন আপনি কী কী পাচ্ছেন আর প্রিমিয়াম ভার্সন কী কী পাচ্ছেন এটা দেখে নিন। তারপরে এখানে যদি আপনি প্রিমিয়াম কিনেন তাহলে এখানে পাবেন হচ্ছে আপনার বারো ডলার লাগবে, মানে সামথিং তেরো ডলারের মতন। তো এখানে আমরা ফ্রি নেবো, আমরা আমাদের এত টাকা নেই যে আমরা এটা আমরা আমরা টাকা দিয়ে কিনবো। তো আমরা ফ্রি মানুষ, আমরা ফ্রিতেই কাজ করবো। ফ্রি ভার্সন আমরা ইউজ করি, এখন এটা ডাউনলোড করবো। তো এটা হচ্ছে আপনার আপনার এক এমবিও হয় নাই, আটানব্বই কেবি। তো আমরা এখন ওয়েবসাইটে আপনার যেহেতু আমি এটা ডাউনলোড করছি, এটা কপি করব। আমাদের যে সাইটটা আছে আমরা এখানে চলে আসব। আমাদের যে ডিসপ্লেটা আছে আমরা ডিসপ্লেতে চলে আসলাম। ডিসপ্লেটা আসার পর আমরা এখান থেকে এটা পেস্ট করে দেবো, যে এখান থেকে আমরা ডাউনলোড করেছিলাম। তো আমরা এটা এক্সট্রাক্ট করব, এক্সট্রাক্ট here, আমরা এখানে এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। তো এটা এক্সট্রাক্ট হয়ে গেছে। তো আমাদের যেই সাইটটা আছে এটা হচ্ছে এই site, new name free version, এটা হচ্ছে আমাদের সাইট। তো আমরা এটা এখান থেকে কোনো কিছু করবো না, আমরা চলে যাবো কোথায়, সরাসরি আমাদের ওয়েবসাইট আছে সেখানে চলে, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো আমরা এখান থেকে আপনাদের যদি এরকম থাকে এরকম থাকে তো আপনারা এখান থেকে আপনারা এরকম এখানে চলে আসবেন। তো এখানে আসার পর আপনারা কি করবেন, নিচে থেকে সরাসরি থিমপে চলে আসবেন, থিমপে ক্লিক করবেন। আপনার থাকতে পারে এরকম থাকতে পারে অথবা এরকম থাকতে পারে। তো আমরা কী করবো, সরাসরি থিমপে চলে আসবো। থিমপে চলে আসার পর আমরা এখানে কাস্টমাইজে কাস্টমারের পাশে একটা তীরের মতো চিহ্ন আসে, এখানে রেজিস্ট্রেশন ক্লিক করে দেবো। রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপলোডে ক্লিক করবো। আপলোডে ক্লিক করার পর আমাদের যে সাইটটা আছে এখানে আপনাদের দেখুন যে আপনার যে সাইটটা আছে এখানে যে ভার্সন দেওয়া আছে, ভার্সন ফ্রি ভার্সন, এখানে ক্লিক করে দেবো। তো এখানে দেখুন হেভি অনেক কিছু লেখা আছে, এগুলো আপনাদেরকে পরবর্তীতে বোঝাবো এটা কোন জায়গায় কী কাজ, এটা আমি আপনাদেরকে দেখাবো। তারপর ওপেনে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, এটা রেজিস্ট্রেশন নেবে। রেজিস্ট্রেশন নেওয়ার পর আপনাদের যে সাইটটা আছে এটা এটা আমি রিলোড দেবো। হ্যাঁ, রিলোড দেওয়ার পর আপনাদের এখানে এটা কীরকম সুন্দর দেখা দেয়, একটু অপেক্ষা করতে হবে আমাদের। তো আমাদের থিমটা কিন্তু আমাদের ওয়েবসাইটে কানেক্ট হয়ে গেছে। তো আমরা এটা ভিউ ব্লগে ক্লিক করে দেখি এটা কীরকম দেখায়। এই যে দেখুন আমাদের ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটটা হচ্ছে এই যে এরকম সুন্দর দেখা যাইতেছে। এই দেখুন আমাদের এখানে হোম আছে, তারপর নিউ ফিচার আছে, তারপরে এরকম আপনার এখানে সব কিছু আমরা সব কিছু এ টু জেড সব কিছু আমরা কাস্টমাইজ করে আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন চলে যাব যে আমাদের থিমটা ডাউনলোড করা হয়ে গেছে। তো আমাদের এখন কি করতে হবে, এই যে উপরে একটা নাম দেওয়া আছে, এটা কিন্তু নাম একদমই বাজে লাগতেছে, কোনো রকম ভালো লাগতেছে না। তো আমরা এখন একটা নাম দেব। তো নাম দেওয়ার জন্য কি করব, আমরা এখান থেকে যে সাইটটা আছে সাইট থেকে নিচে আপনার পোস্ট আপনার থিমের নিচে একটা দেখুন সেটিংস দেওয়া আছে, এই সেটিংসে ক্লিক করে দেব।
সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে নামগুলো চেঞ্জ করে নেব। আমরা এখানে বেসিকের পরে টাইটেল আছে, টাইটেলে গিয়ে আমাদের নামটা আছে, এই নামটা ক্লিক করে দেবো। আমরা কী নাম দেবো? তো আমরা কি করব, একটা পোস্ট। তো আমরা এখন একটা কী করব, নিউ পোস্ট। তো আমাদের যে ইয়া নামটা আছে, যে টাইটেল নামটা আছে, এটা চেঞ্জ হয়েছে, কিন্তু লিঙ্কের নামটা চেঞ্জ হয়নি। এটা ব্যাপার না, এটা পরবর্তীতে আমরা চেঞ্জ করে নেব। তো আমরা এখন একটা নিউ পোস্ট, তো আমরা কীভাবে একটা নিউ পোস্ট যে টাইটেলগুলো আছে, তো আমরা এখানে টাইটেল আমরা যে ব্লগগুলো আছে ব্লগটা কীভাবে সাজা একটি নিয়ে নেব, কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। ভারতে আন্দোলিত যে এটা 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 নেই, এটা ভাইরাল একটি। তো আমরা এখান থেকে কী করব, এটা এটা পুরোটা টাইটেলটাকে কপি করব। তো আপনি এভাবে কপি করেন না, তাহলে অনেক সময় আপনার যখন আপনার মনিটাইজ করা থাকে, মনিটাইজের সময় আপনার এটা অ্যাডসেন্সে পেমেন্ট পেতে ঝামেলা হয়। তো আমরা এখান থেকে হুবহু পুরোটাকে কপি করে নেব। এই যে এখান থেকে কপি বেশি নেব না, অল্প একটু নেব, এতটুকু নেব। এতটুকু নেওয়ার পর এখানে পেস্ট করে দেব। তো আমাদের কিন্তু এটা পুরোটাকে পেস্ট হয়ে গেছে। তো পেস্ট হওয়ার পর আমাদের এখানে কি করতে হবে, আপনাদের এখানে কি, আপনারা চাইলে এখান থেকে লিঙ্ক অ্যাড করতে পারেন, L I N K link. আপনারা এখান থেকে যখন লিঙ্ক অ্যাড করবেন তখন এই যে এখানে দেখুন দেওয়া আছে ইনস্ট্যান্ট এডিট লিঙ্ক। তো এখান থেকে আমি আমার যে সাইটটা আছে এই সাইটের একটি লিঙ্ক দিয়ে দেব, লিঙ্ক। আচ্ছা, ওপেন লিঙ্ক নিউ, মানে এটা যখন ক্লিক করবে এটা কি নতুন করে ওপেন হবে কিনা, অ্যাপ্লাই ক্লিক করে দিই। এই যে এখানে দেখুন এটা ক্লিক করলে কিন্তু আপনার লিঙ্কটা শো করতেছে। তো এখান থেকে আমি আমার টাইটেল দিয়ে দিলাম, এটা একটু বড় করে দেই, বোল্ড করে দেই, বোল্ড করে একটু মিডিয়াম করে দিই, একটু বড় করে দিলাম। তারপর এখান থেকে নিচে থেকে যে সাইটগুলো আছে এগুলো কিন্তু পুরোটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আঠারো ফেব্রুয়ারি, এটা আমি আজকের তারিখ দিয়ে দিলাম। এটা একটু আমি নীল কালার মানে কালারিংটা করে নিই। এখান থেকে আমি এটা নীল কালার, নীল কালার না, নীল কালার দেবো না, এটা আমি কমলা কালার দিয়ে দিই। এটা যে বর্ডারটা আছে আমি তারপর যে এটা কি কালার দেওয়া যায়, দুইটা দুই কালার হয়ে গেল না, আচ্ছা, আমি নিচের যে কালারটা আছে সেটা আমি চেঞ্জ করে দিই, অথবা আমি এখান থেকে কালার দেবো না, বা ব্ল্যাক কালার দিলে ভালো দেখা দেবে না। তো এখান থেকে আমি এটা সাদা, উপরটা সাদা করে দিই। হ্যাঁ, এখন ঠিক আছে, এটা দেখা দিচ্ছে। তো এটা আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে যে নামটা আছে এটা কি, এটা তো আমাদের যে সাইটটা আছে এটা তো সাজাইছি, তো এখানে এটা কোন জায়গায় বসবে, তো এটা আমি একটা দিয়ে দিলাম হোম, হোমে দিয়ে দিলাম। তারপর এখানে আপনি লোকেশন দিতে পারেন এটা কোন জায়গা থেকে শুরু হয়েছে। তারপর হচ্ছে প্রিমিয়ার লিঙ্ক, এখানে আপনার এটা দেওয়া লাগবে না, এটা দেওয়া লাগবে না, এটা অ্যালো করে দিবেন। অ্যালো করার পর আপনার এখান থেকে প্রিভিউতে ক্লিক করে দেবো। আমরা এটা দেখবো আমাদের যে পেজটা ইয়ে করলাম এটা কেমন দেখা দিবে। তো এটা হচ্ছে আমাদের একটা পোস্ট। তো যেহেতু আমরা এই পোস্টটা করছি, তো পোস্টটা তো আমাদের পাবলিশ করতে হবে না, তো পাবলিশ করে দিলাম, পাবলিশ করে দিলাম। তো আমরা এটা পাবলিশ করে দেব। এখন এটা রিলোড দেব। এই যে দেখুন আমাদের যে সাইটটা আছে এখানে শো করতেছে, এই যে হোম, এই যে আমি এখানে ক্লিক করলাম হোম, হোম লেখার পর আমাদের কিন্তু এই যে এখানে হোম শো করতেছে। তারপর আমরা এটাতে ক্লিক করে দিয়ে দেখি এটা কীরকম দেখায়। এই যে আমাদের যেখানে দেওয়া আছে এটা, তো আমাদের পেজটা কিন্তু যে থিমটা আছে এটা কিন্তু একদমই এলোমেলো দেখা দিচ্ছে, কোনো রকম ভালো লাগছে না। তো আমরা এটা কি করব, কাস্টমাইজ করব। কিন্তু কাস্টমাইজ আজকে যদি করতে যাই তাহলে অনেক লং সময় লাগবে। তো আপনি আজকে আর বেশি কিছু দেখাবো না, জাস্ট আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই। এটা হচ্ছে স্টারটা, এটা তো বুঝিয়ে দিয়েছিলাম। এটা আপনার এখানে ড্যাশবোর্ড, এখানে কয়টা ভিউ সব দেখতে পারবেন। অলেট এখানে এই ভারতের দেখুন এখানে দেওয়া আছে যে ভারতের, ভারতের কয়টা এখানে আপলোড করার সাথে সাথে কিন্তু ভিউ হয়ে গেছে। এটা আপলোড করার সাথে সাথে কিন্তু ভিউ হয়ে গেছে দেখুন। পরে তারপর হচ্ছে এখানে একটা ভিউ। তো এটা আমি একটা কি করি, অল টাইমে ক্লিক করে দিই। এই যে এখানে দেখুন হচ্ছে আপনার জানুয়ারিতে করা হয়েছিল এটা, এখান থেকে আটটা ভিউ হয়েছে, এটা দুইটা একটা তিনটা, তিনটা ভিউ হয়েছে, এখানে একটা আটটা, টোটাল হচ্ছে আমাদের এখানে ভিউ হয়েছে ষাটটা ভিউ হয়েছে টুডে। তো আমাদের এখান থেকে আমি আর অন্য কিছু করতেছি না, আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিতেছি। এটা কমেন্ট আপনারা বুঝবেন, erning ও বুঝলেন। তো এখানে পেজ, এখানে আপনার কোনো পেজ দরকার নেই। তারপর হচ্ছে লয়ার। আচ্ছা এখানে দেখুন দেওয়া আছে আপনার যে কী দেওয়া আছে, এই যেখানে আপনার একটা নাম দেওয়া আছে। তো আমরা কিন্তু এই নামটা থাকবে না, আমরা একটা নাম আপনাদেরকে জাস্ট আজকে নামটা চেঞ্জ করে দেখাই। তো আমাদের নাম কি দিয়েছি আমরা এখানে, নাম কি টুডে জবস। টুডে জবসের জন্য আমাদের কি করতে হবে, ফটোশপে চলে যেতে হবে। সরি, এটা আমরা প্রিমিয়ার প্রো ঢুকছি, আমারটা এটা লাগবে না।
আচ্ছা, আমরা এখন লয়াটে চলে আসলাম। লয়াটে আসার পর আমি আপনাদেরকে এখানে দেখাই দিই এই বক্স ভার্সন, এই থিম অপশন, এই যেখানে কিন্তু আপনার যে বক্সটা আছে, এই যে যে বক্সটা আছে, এই বক্সটা এটা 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 এডিট এডিট করতে পারবেন। এখানে লিস্ট, কয়টা লিস্ট থাকবে, নাম্বার থিম, এখানে থিম দিয়ে দিলাম আপনার দশটা দিয়ে দিব, দশটা না দশটা বেশি হয়ে যাবে, এখানে আটটা থিম থাকবে। এখানে ট্যুর প্লেস, এখানে দেখুন এই যে দেওয়া আছে সেভ, তো এটা আমি এখানে ক্লিক করে দিই, হোম পে ক্লিক করে দিলাম, হোমে সি অল। এখানে আপনার আটটা থিম থাকবে, আটটা আটটা থিমের এখানে দেওয়া আছে ডিজাইন। তো তারপর আমরা এখানে লয়াটে চলে আসলাম। লয়াটে আসার পর এখান থেকে যে লিঙ্কগুলো আছে, মেন লিঙ্ক, মেন মেনু, এখানে মেন মেনুতে আমাদের আপাতত নেই, আমরা এখানে ডিফল্ট এখানে এখানে দিয়ে দিই আটটা, পাঁচটা দিয়ে দিই আপাতত এখানে। তারপর হচ্ছে কি লোগো, আপনাদেরকে যেটা বলেছিলাম এখানে যে welcome today job, blog title লেখা, এটা হচ্ছে ব্লগ টাইটেল, welcome description. তারপর হচ্ছে কি ইউআরএল, এই যে ইমেজ ইউআরএল। আচ্ছা, ইমেজ ইউআরএল কই থেকে কীভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চুজ ফাইলে ক্লিক করে দিই।